হ্যালো এভরিওয়ান, আমাদের মা মোটরস থেকে কিন্তু আজকে একটা এই রাত্রেবেলা একটা ইনস্টল করলাম জিপিএস ট্র্যাকার নজর ব্র্যান্ডের। তো আমরা এই নজর ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করে ভাইকে কিন্তু সবকিছুই বুঝাই দিছি। তারপর আপনাদেরকে আমি কিছু ফিচার দেখাবো।
জি
এই গাড়িটার চাবি এই যে আমরা অন করলাম, চাবি দিয়ে অন করি বা মাস্টার চাবি দিয়ে অন করি, যেটা দিয়ে অন হোক বা বাইপাস করে অন হোক, আমাদের এটা কিন্তু কিছুক্ষণের মাঝেই আমাদের ফোনে কল চলে আসবে, যে বাইকের যে মালিক তার ফোনে কল চলে আসবে। ফোন চলে আসছে, দেখেন বাইকের মালিকের ফোনে ফোন চলে আসছে। তো এটা ফোন চলে আসলে নিশ্চয়ই বাইকের মালিক বা যে যানবাহনই হোক না কেন, সে যানবাহনের মালিক বুঝতে পারবে তার গাড়িটা স্টার্ট হয়েছে। তো আর একটা কমন ফিচার, আমি সব ফিচার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কমন আর একটা ফিচার দেখাবো অ্যাপস এর মাধ্যমে কিভাবে গাড়িটা বন্ধ হয়ে যায়। ভাই একটু বন্ধ করেন, পাসওয়ার্ডটা দেখানোর দরকার নাই, পাসওয়ার্ডটা আপনি আপনার মতো রাখুন, পাসওয়ার্ড দেখানোর দরকার নেই।
জি
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপস এর মাধ্যমে এখন ভাই বন্ধ করতেছে, অ্যাপস এর মাধ্যমে বন্ধ করে দেয়। দেখছেন গাড়িটা কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। এখন আমরা যত ট্রাই করি না কেন, পা দিয়ে ট্রাই করলেও আর স্টার্ট হবে না, কোনোভাবে স্টার্ট হবে না। অনেকে মনে করতে পারেন যে কিল সুইচটা অফ আছে কিনা, দেখেন কিল সুইচ কিন্তু অন, আমরা কিন্তু যতই ট্রাই করি হবে না। ভাই আনলক করেন, এখন কিন্তু আনলক করলে পরে গাড়িটা আনলক হয়ে যাবে।
জি আনলক করা হয়েছে।
এখন কিন্তু আনলক হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। তো আমি এখন ভাইয়ের কাছ থেকে একটু শুনবো যে আসলে ভাই যা যা আমি ফিচার বলছিলাম তার কমন দু একটা ফিচার আপনাকে দেখালাম।
জি
তো এর মাঝে হলো লাইভ ট্র্যাকিং হচ্ছে, আপনি নিজে দেখতে পাচ্ছেন আপনার গাড়িটা কোথায় আছে, এবং আপনার গাড়ির চাবি অন অফ করলে পরে সফটওয়্যারের ভিতরে একটা অ্যালার্ট আসতেছে।
জি জি আসতেছে।
আর হচ্ছে আপনার গাড়িটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে বা পাওয়ার লাইন অন হওয়ার সঙ্গে একটা ফোন আসতেছে।
জি, আমার ফোনে ফোন আসতেছে।
জি, আপনি কি আমাদের যতগুলো ফিচারের কথা বলছিলাম সবগুলো ফিচার পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, সবগুলো ফিউচারই পাইছি।
তো আপনি আসলে এই জিপিএস লাগানোর চিন্তা ভাবনাটা আপনার আসলো কিভাবে?
আপনার মা মোটরস এর ভিডিও এর আগেও আমি দেখছি অনেকবার, ঠিক আছে, ওই জায়গা থেকে আমার একটা আগ্রহ আসে নিজের ভিতরে।
হ্যাঁ,
তারপরেও কয়েকদিনের ভাবনা চিন্তার পরে আমি আপনার এই জায়গায় আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার মা মোটরস এর কোন টাইপের ভিডিও আপনি দেখছেন একটু যদি বলতেন?
মা মোটরস এর ভিডিও দেখছি, একটা বাইক চুরি হয়েছিল পান্নান্দল থেকে উদ্ধার হয়েছিল। তারপরে একটা অটো চুরির ভিডিও দেখছিলাম, ওটা রিসেন্টলি উদ্ধার হয়েছিল মনে হয় কুষ্টিয়ার মাঝামাঝি অথবা ঝিনাইদহের মাঝামাঝি থেকে উদ্ধার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা আমি দেখে বেশি আগ্রহ প্রকাশ হয় আমার ভিতরে।
তো আপনারা অনেকেই জানেন যে আমাদের পেজে যারা কানেক্ট আছেন আপনারা কিন্তু জানেন যে আমাদের কিন্তু প্রতিনিয়তই ভিডিও আপডেট দেওয়া হয় কম বেশি। তো তার ভিতরে কিছু ইউনিক ভিডিও আমাদের ভাইরাল হয়েছে, যেগুলো মানুষ দেখছে, অনেক মানুষ দেখছে যে আমরা গাড়ি উদ্ধার করছি এবং আমরা চেষ্টা করি। আমাদের কোম্পানির এরকম কোনো কমিটমেন্ট নাই, তবে আমি ব্যক্তিগতভাবে দেশের যে কোনো প্রান্ত থেকে চুরি হোক না কেন আমাকে একটা নিউজ দিবেন, আমি চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার এবং আপনার গাড়ি উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব আমার সর্বোচ্চ। তো আপনারা এখনো যারা জিপিএস ট্র্যাকার ইনস্টল করেননি তারা এখনই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের একজন প্রতিনিধি আপনার সঙ্গে কথা বলে আপনার যদি হোম ডেলিভারি দেওয়া এরিয়ার ভিতরে আপনার লোকেশন হয়ে থাকে সেখানে আমাদের প্রতিনিধি গিয়ে সেটিং করে দিবে। যদি হোম ডেলিভারি এরিয়ার বাইরে হয় সেখানে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।